আফা ফলাইছে দেশ স্বাধীন হইছে, আ আফা ফলাইছে দেশ স্বাধীন হইছে। আ কিরে তেমন লাফাসকা, কি হয়েছে তোর? আমার একটু খুললে কথা, তুই কি পাইছস? স্বর্ণ পাইছস? কি হয়েছে মানে? আফা ফলাইছে গত বছর এই তারিখ পাঁচ তারিখে, আজকে পাঁচ তারিখ এক বছর পূর্ণ হয়েছে, এই খুশিতে নাচতেছি, জয় বাংলা, আফা ফলাইছে, সুরাসা ফলাইছে, দেশ স্বাধীন হয়েছে। কি হয়েছে? দেশ স্বাধীন হয়েছে মানে বুক ভরে নিঃশ্বাস নিতেছ? কই আমি তো বুক ভরে নিঃশ্বাস নিতে পারছিস না, আমার তো বুক ভরে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়। আরে ভাই, আপনার তো দেখি দেশের প্রতি খবর নাই। দেশ স্বাধীন হইছে, সুরাচার পলাইছে, দেশ মুক্ত হইছে, এখন আমরা বুক ভরে শ্বাস নিতে পারতেছি, আমাদের দেশ এখন স্বাধীন। চাপ পেড়া, আমার কি দেশের প্রতি খবর নাই? আমি কি দেশের খবর রাখি না? দেশের খবর একলা তোরই আছে? আমার ঠিকই দেশের প্রতি খবর আছে, আমি দেশের খবর ঠিকই রাখি, দেশের খবর ঠিকই রাখি। দেশ স্বাধীন হয়েছে না? দেশ স্বাধীন হইলে এসব কি? হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে না? এটা কোন দেশ আছিস তুই? হ্যাঁ ক, দেশ যদি স্বাধীন হয় তাহলে মেয়েকে কেমনি বাবা দর্শন করে? হ্যাঁ, এর বিচার আছে? করছে? এদেশের বিচার আছে? ক, এটা দেশ স্বাধীন হয়েছে না? দেশ স্বাধীন হয়েছে না? হ্যাঁ, নয় বছরের মেয়েকে ধর্ষণ ধর্ষণ করে মেরে ফেলা হয়, এটা কি দেশ স্বাধীন বলে না? এটা কি দেশ স্বাধীন বলে? দুই বছরের বাচ্চাকে ধর্ষণ, এটা কি দেশ স্বাধীন বলে না? এটা কি দেশ স্বাধীন বলে? তুই কোন দেশের কথা কস? তুই কোন দেশে বুক ভরে নিঃশ্বাস নেস? যে দেশের মেয়েকে বাবা দর্শন করে, দুই বছরের মেয়েকে দর্শন করে, নয় বছরের মেয়েকে দর্শন করে মেরে ফেলে, তুই সেই দেশের কথা বলতেছিস? কবে এদের যদি শাসন হয় তাহলে ছোট ছোট মেয়েদেরকে দর্শন করে কেন? মেয়েরা বাসা বাসা থেকে বেরোলে কেন লাশ পাওয়া যায়? নয় বছরের মেয়েকে কেন দর্শন করা হয়? কেন মেয়েরা বাসা থেকে বের হতে পারে না? কেন ধর্ষণকারী মামলা কে নেয়? কেন ধর্ষণকারী আগাম জামিন পায়? এদেশে বিচার আছে? এদেশ কি সুস্থ? কিসের নিঃশ্বাস নেয় তুই বুক ভরে? এদেশে ধর্ষণে ভরে গেছে। আজকে যদি তোর সন্তান হইতো, তোর বউ হইতো, তোর মা হইতো, তাহলে তুই কি করতি? তাহলে তুই কি মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে পারতি, নাকি তোর দম বন্ধ আসতো? আমি তো চারিদিকে দর্শন আর দর্শন দেখতেছি, আমি তো চারিদিকে দেখতেছি শুধু দর্শন, শুধু দর্শন, শুধু দর্শন। আমি তো বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি না। তুই কিভাবে বুক ভরে নিঃশ্বাস নিস? কিসের স্বৈরাচার দূর হয়েছে? আরে স্বৈরাচার তো আমি, তুই, আমাদের দেশের মানুষ স্বৈরাচার। একজন গেলে হবে? এই দেশে কোনো আছে একটা দর্শনকারী পুলিশ ধরার আগে জামিনে আসে পড়ে, কিভাবে মুক্ত হয়ে কলা লাগা ঝুরে কিভাবে? যদি দেশ স্বাধীন হয় তাহলে স্বাধীন দেশে এইসব কি? আগে এইসবের বিচার হোক, তারপর না দেশ স্বাধীন। দেশ স্বাধীন হবে ওই দিন যেদিন দেশে দর্শন থাকবে না, যেদিন একটা শিশু তো মায়ের কোলে শিশু মুক্ত বাতাসে উঠতে পারবে, খেলতে পারবে, আবার বিকেলে ফিরে আসতে পারবে মায়ের বুকে, সেদিন হবে দেশ স্বাধীন। আজকে মায়ের কোলের ভয় লাগে বাচ্চাকে ছাড়তে, মা বাচ্চাকে ছাড়তে দেয় না, কান্না করে। নয় বছর শিশু স্কুলে যায়, তাকে দর্শন করে, বাবা মেয়েকে দর্শন করে, দাদা নাতিকে দর্শন করে। আছে দেশে বিচার? মানুষ সামাজিকভাবে সৃষ্টি হয়েছে, মানুষ নিজেরা নষ্ট হয়ে গেছে ভিতর থেকে। আগে ভিতর থেকে মন পরিষ্কার করতে হবে।
তাহলে না স্বৈরাচার পরিবর্তন হবে। আমাদের মনই পরিবর্তন হয়নি, আমরা একজনকে দূরাইলে কি আমাদের হবে? আমাদের সমাজ ঠিক হইতে হবে। আজকে এক বছর স্বৈরাচার দমন হয়েছে, তুমি বলতেছো এই এক বছরে কত হাজার দর্শন হয়েছে, কত হাজার মায়ের বুক খালি হয়েছে, তোমার কি খবর আছে? তুমি আগে সেগুলো দেখো, সেগুলো আগে দেখো। আজকে যদি তোমার ছোট্ট মেয়ে এরকম দর্শিতা হয় তখন তুমি কি করবে? নিবে বুক ভরে নিঃশ্বাস, তুমি তো কান্না করবে, আমি তো বলতে পারতেছি না কান্নাই। ভাই আমাদের দেশের এই অবস্থা আমি জানি না ভাই। ভাই আমার মাফ করে দেন ভাই। ভাই আমি জায়গা, আমি জায়গা ভাই। আপনি যে কথা শুনেছেন, আমার একটা মেয়ে আছে, আল্লাহ যে বিপদ আপদ জানে আমার না হয় আল্লাহ। ভাই আমি জায়গা ভাই। না ওই আপা সে আপা, আমি চাই না কোনো দল বিরোধ, আমি চাই না কোনো মারামারি, আমি চাই সুষ্ঠু বাংলাদেশ। আমি চাই এই দেশে সোনার দেশে সোনার মেয়ে সোনার ছেলে উড়ে বেড়াবে, সোনার বাবুরা খেলবে দুলবে, তাদের নিরাপত্তা চাই। আমাদের সমাজকে নয়, আগে আমরা নিজেরা পরিবর্তন হতে হবে।